1 2 3 4 5 জন তোমরা টাকা তুলছিলে না, তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবাই, এই 250 করে সবাই ফেরত দিবাই, দিয়া তোমার কাছে থাইকে যাব যে টাকা, এই টাকা দিয়ে তুমি এখানে কাজ করবাই, রাস্তা সুন্দর করবাই, তোমার এই জায়গাটা সুন্দর করবাই। আর আমি নাম টাম লিখে যাইতেছি সরকারিভাবে, যাতে একটা সুন্দর ঘাটলা টাটলা করে একটা একেবারে দেখলে বিকালবেলা যেন মানুষ বইয়ে একটা শান্তি পায়, এরকম একটা আমি বানাই দিব। আমি একবার কইছিলাম নি, তোমরা আমার মনে নাই মনে হয় যে এইবারই খালি ভোট চাইয়া গেলাম, আর আগামীবার যদি আবার নির্বাচন করি আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হয়ে আমার বাসায় না ভোট দিয়ে আইবা। কইছিলাম নি, মনে আছে নি? এখানে 50,000 দিয়ে গেলাম, গণ গণ্যা দেখো কত আছে, এক দৌড়িয়া গণ, আবার কোনটা কম দিয়া কইব যে চা বাগানের লোকে লিয়ে গেছে টাকা।
পাঠাও না ভিতরে মেম্বার।
কই মেম্বার নি কই? ভালো নি রে?
এটা আমরা পাবলিক সবাই মিলে
সবাই মিলে করতেছো, কি করতেছো?
ওই যে পাটটা ভাঙিয়ে গেছে।
তোমরা নিজেরাই করতেছো?
চেয়ারম্যান মেম্বার না,
কারো ধরো তো বেশি না ভাই।
তাই নাকি?
এমপি সাহেব তো গেল না করে,
টাইম তো আরো বেশি ছিল, ঢাকা থাকে।
এটা তোমরা নিজেরা করতেছো? এটা এটা ভাঙিয়ে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, ভাঙিয়ে গেছে। এখানে 38 গাড়ি মাটি ফেলাইছে, আর এই কোনার মধ্যে আরো আমরা সবাই মিলে 250 করে
টাকা পাইলে এখন এই সামনে 250 করে তুলছো।
হয় চান্দা তুললে।
নিজের খামটা নিজে করে না,
এটা কোনো কথা হইলো? আমি এমপি হইছি, এরপরে তোমরা চান্দা তুললা করবাই? হ্যাঁ, তোমরা এই যে পাসকোট টাসকোটে পাঠাইলো না কেন?
আপনি দূরে থাকুন, দেখে তো করতে পারবেন।
আমাদের একটা কথা, আপনারা এমপি মহোদয়
আমাদের একটা ঘাট দিবে আপনারা, আমাদের একটা মহিলাদের ঘাটের
ওইটা দেখতে নামছেন তাই না?
হ্যাঁ,
তোমরা আমার কাছে আগে গেলাই না কেরে গো?
তাই না কথা বলতে আপনাদের
আগে তো আমরা যাইতে পারি না।
দেখি দেখি সরো, তোমরা গেলাই না কেরে?
সামনে থেকে
আপনারা সরুন, তোমরা বলে চান্দা তুলছো 250 করে নিজেরা দিয়া, কয়জনে দিছো?
এ আমরা গ্রামবাসী।
হ্যাঁ,
180 ঘর।
কত? 180 ঘর। তোমরা এটা হচ্ছে গিয়ে পাট, পাটটা তোমরা ঠিক করতে গিয়ে কয় টাকা করে চান্দা তুলছো?
জি,
250 টাকা তুলছি আমরা চারজনে তুলছি, এই যে আমি, হে আর হে।
সবার কাছ থেকে 250 করে নিছো?
এটা মানে মাছ সহ মাছ টান্দা করে যে ফালানি যে আসা,
মাছের কিছু পোনা ফেলাই মা।
হ্যাঁ,
এর জন্য এটা মিলাই মিলাই 250 টাকা করে মাথা পড়ছে।
তা আমার কত হইলো?
আচ্ছা,
তা আমার কত হইলো যে আমার যে ভোট দিয়ে এমপি বানাইছো, তা তোমরা যদি চান্দা দিয়ে টাকা তুলো, তা আমি এমপি কে লেগে হইছি? তা আমার কাম কি খালি ঢাকা পড়িয়া থাকুন আর বড় বড় খালি কন যে আরে নৌকায় দিও ভোট বা বঙ্গবন্ধুর সৈনিক আমি, আর কাজের সময় আমি নাই।
এটাও কথা ঠিক। ঠিক আছে
আমি যে কইতাম যে মজা মারে ফজা পাই আর আমরা খালি বৈঠা পাই।
স্যার, তাহলে একটা কথা কই, আপনার সুমন আছে না, এ তো এটা সব রাজনীতির নেতা হলে হ্যাঁ,
বলো। হ্যাঁ,
আমি তানে তারা গেছিলাম,
তাই
তার নেতা গেলে তো তার পাতা দেয় না পোলাপান।
আমি গেছি ভাই,
কোন সুমন? এর নাম কোন সুমন?
আজ খেলাতে সুমন
লম্বু সুমন এখানে আপনার যে
45,000 তুলছে।
হ্যাঁ লম্বা সুমন।
250 টাকা করে, 250 করে।
তোমরা দেখা যায় যে 250 করে দেখা যায় 45,000 টাকা তুলছো,
ঠিক আছে নি?
45,000 টাকা পুরা উঠছে না।
উঠছে নি?
কত হচ্ছে?
কত উঠছে?
ঠিক আছে, আমরা তুলছি প্রায় 7,000।
হয়, ও তুলছি,
উঠে আমরা তুলছি
20,000 টাকা হইব, 20,000 টাকা হইব।
মানে দিচ্ছে এখন
20,000 টাকা তুলছো,
জি জি।
তার জন্য কাজটা ধরা।
কাজটা ধরা হয়েছে।
250 নিবি।
তখন এদিকে আছে।
তো এখন আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চাই নিচ্ছি যে আমি এটা জানি না দেখে তোমরা টাকাটা তুলছো।
না স্যার, গেছি না তো আপনার কাছে, আমি তো এইখানে।
আমি তো জানি না যে তোমরা কেন, তোমরা আমারে ভোট দেও না দেও, কিন্তু আমি তো এখন এমপি।
জি
আমার কাজ হইল গিয়ে আমি কথা দিছি যে চা বাগানের মানুষ আমারে যে ভোট দিছে, বাকি জীবন এরা যতদিন আমি এমপি আছি আমি আপনাদের পাহারাদার হিসাবে থাকবো, আমি কথা দিছিলাম।
জি হ্যাঁ জি জি।
আমি যে 20,000 টাকা তোমরা তুলছো, এই 20,000 টাকা আমি তোমার এখন দিয়া যাই গিয়া, তুমি সবার যার যার কাছ থেকে টাকা তুলছো এরা নিয়ে ফেরত দিয়াই পাই টাকাটা।
জি স্যার, হ্যাঁ,
কথাটা বুঝছো? গেল 20,000, কত এখানে?
এখানে 40,000 আছে, 20,000 করে নিতে 40,000 আছে, 50,000 আছে কেন?
কত? আচ্ছা দাঁড়াও, 40,000 আছে। কত?
50,000।
50,000। 20,000 টাকা তুমি ফেরত নিবা। কত নিবা ফেরত?
20,000 ফেরত।
আর বাকি 30,000 টাকা দিয়ে কাম করবা।
টোটাল 50,000।
টোটাল 50,000 দিয়ে গেলাম এখানে। যদি লাগে আমি ফকরি যাবো, তাও তোমাদের কোনো অশান্তি দিব না।
না না,
আমি কথাটা বুঝাইতে পারছি? আমি ওই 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 বড় ওই এমপি না আমি, যে আমার এলাকার মানুষ, আমি এখানে দিনে রাইতে আসা যাওয়া করি, আর আমার মানুষ কষ্ট করবো, আর আমি এখানে পাঞ্জাবি পরে ঘুরে বেড়াই, আমি কুমারে আমি বেটা বঙ্গবন্ধুর সৈনিক, আর কামের সময় কোনো কাম নাই।
জি
আপনার যে নেত্রীদেরকে আমি বলছিলাম স্যার, আপনার সাথে আমরা কি করে যোগাযোগ করব?
এ নেতা আমার কোনো নেতা বেতা নাই, যে আসে আমার কাছে, এখন যে আসে আমি তারই কই যে ভাই তুই কর, অসুবিধা নাই।
আর সুমনকে যোগাযোগ করো।
এখন তোমরা যদি বুঝো যে আমি ও তো অমুক আর তমুক তো নেতা না, যে কাজ করবে সেই আমার নেতা।
জি না,
তুমি যাও না, তুমি আমার বাসায় যাও না, আমি তো তোমারে ফালাইতাম না। কথাটা আমি বুঝাইতে পারছি?
হ্যাঁ
জি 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 জি।
তুমি কি এখানে এইটা কাজ কর?
এইটার দায়িত্ব আমি।
হ্যাঁ আচ্ছা দেখ, আমি কমিটি করে দিলাম।
টাইম না দিলে হইব
তোমরা এই যে কয়জন তুমি তুলছিলে? তিনজন।
আমরা তিনজন।
তিনজন তুলছে। তোমরা তিনজন তুলছিলে, চারজন।
হয়, তুলছিলাম। হয় না, তাই না পিছনেরটা
না, আমি একটু গার্জেন হিসেবে আছি।
হ্যাঁ, গার্জেন হিসেবে আপনি আছেন।
জি,
আপনি তুমি আছো,
জি, আমিও তুলছি।
টাইম একটু।
আমি সবাই দিয়ে সাইডটা আমি তুলি, আর তারা হলো সাধু বস্তি।
তোমরা এক সাইড এক সাইড করে তুলছো।
জি,
তুমি আসো।
সামনে আসো, সামনে।
সেখান থেকে।
1 2 3 4 5 জন। তোমরা টাকা তুলছিলে না?
জি,
তোমরা ঘরে ঘরে টাকা ফেরত দিবাই, এই 250 করে সবাই ফেরত দিবাই, দিয়া তোমার কাছে থাইকে যাব যে টাকা, এই টাকা দিয়ে তুমি এখানে কাজ করবাই, রাস্তা সুন্দর করবাই, তোমার এই জায়গাটা সুন্দর করবাই। আর আমি নাম টাম লিখে যাইতেছি সরকারিভাবে, যাতে একটা সুন্দর ঘাটলা টাটলা করে একটা একেবারে দেখলে বিকালবেলা যেন মানুষ বইয়ে একটা শান্তি পায়, এরকম একটা আমি বানাই দিব।
হ্যাঁ, ভিতরে মেম্বার ভিতরে।
আমি একবার কইছিলাম নি, তোমরা আমার মনে নাই মনে হয় যে এইবারই খালি ভোট চাইয়া গেলাম, আর আগামীবার যদি আবার নির্বাচন করি আমি ভোট চাইতাম না, তোমরা খুশি হয়ে আমার বাসায় না ভোট দিয়াই ভাই। কইছিলাম নি, মনে আছে নি? এখানে 50,000 দিয়ে গেলাম, গণ গণ্যা দেখো কত আছে, এক দৌড়িয়া গণ, আবার কোনটা কম দিয়া কইব যে চা বাগানের লোকে লয়ে গেছে টাকা।
পাঠাও না ভিতরে মেম্বার।
কই মেম্বার নি কই?
আজকে দূরে আইছে, এমপি সাহেব আইছে।
ওই মেম্বার নিয়ে আইসো নি?
এখানে মনে হয় আমরা 40,000 আছে, আমরা 10,000 একজনকে দিছিলাম।
দাঁড়াও, হ্যাঁ আর 8 দাও।
কত? 42 না, ভালো করে গুনেন।
ভাই আমরা এটা চান্দা তুলছি 250 টাকা করে।
না চান্দাটা আলাপ হইছে, ফিরত
চান্দার টাকা আজকে এখনের ভিতরে 2 ঘন্টা কইতাছি,
বিকালে দিব, এখন তো কাজ চলতেছে স্যার।
বিকালে দিবে।
বিকালের ভিতরে, বিকালের ভিতরে সব টাকা
হ্যাঁ, বিকালের ভিতরে রিটার্ন লয়াও লয়াও লয়াও, দেখবো স্যারে দেখবো।
আমি যেন শুনতে পাই বিকালে তোমরা সবার সবার টাকা ফেরত পাইছো। কথা বুঝছো?
ঘর পিছু, ঘর পিছু। আর এই যে জায়গাটা আমাদের, ওই যে গাছটা আছে যে স্যার, এই গাছটা আমরা ওই আপনার কাদিলস করে কইছিলাম যে এটা একটু বাউন্ডারি করে দেন, গাছটা আমাদের ঐতিহ্য, এটা এখানে আমরা ঘাট ক্রিয়া করে।
হ্যাঁ, আচ্ছা, এখন একটা কাজ করো, এই জায়গাটারে এখন এই জায়গাটারে কি করবে, কি করলে ভালো হইব?
এটা স্যার ওই বাউন্ডারি দিয়ে দিলে মাটি ঢুকাইলে স্যার এই গাছটা থাকবো।
হ্যাঁ
সেটা কাটাইয়া গাইড ওয়াল করিয়া, গাইড ওয়াল দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাকি একটা বেকু নামাই দিমু?
না এখন না,
না ভাই, আমি একটা হয়, এটা আপনারা মাটি ভরুন নিচেটা মাটি
হ্যাঁ,
দেখলাম বাড়িতে তো ভালোই হইতো।
বালাইয়া এরপরে এই জায়গাটা গুল করে সুন্দর হয়,
বেক হইলে মনে হয় ভালো হইলো না।
করেন, আর একটা কাম করেন,
সুন্দর করে গেল গাইডল দিলাম, গোল করাইলাম এটা।
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি আপাতত কিচ্ছু জানি না, আমি টাকা দেওয়ার মালিক।
না স্যার, আমি আপনার জানা।
হ্যাঁ কইতেছি, আরে আমি টাকা দেওয়ার মালিক, টাকা দিলাম, তুমি কেমনে তোমার গাছ বাঁচাইবাই?
আরে কথা শুনেন
এটা তোমার গাছ, তোমার অধিকার, তোমার ধর্ম, এটা বাঁচানোর দায়িত্ব তোমার। তুমি কেমনে বাঁচাইবে, বাঁচাইয়া গিয়ে কোনানে আটকাইবাই, আটকাইলে পরে আবার এমপি সাহেবের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? জয় বাংলা। Thank you. একটা জিনিস, এই যে এই ছেলেটা হলো রায়হান, এর নাম কি? কি নাম? সে এবার উপজেলার মধ্যে দাঁড়াইছে, সে কাজ করতে চায়, তোমাদের যদি পছন্দ হয় আমার মতোই, সে কোনো ধরনের দুই নাম্বারই করে না। এবং আমি কইছি যে সব যদি দিতে পারো, জমি বিচ্ছ যদি রাজনীতি করো তাহলে আইসো, আর যদি রাজনীতি করে মাল বানাইতে চাও তাহলে আইসো না আমার কাছে, আমি কিন্তু তোমার ছাড়ান দিলাম, ডিভোর্স দিব। আমি এমপি না, এখন আমার চেয়ারম্যান যদি 2 নম্বর হয় আমি ছাড়ান দিব, আমি তোমার সাথে আমি কাম করতাম না। এই ছেলেটারে যদি ভালো লাগে চেহারাটা দেখে রাখেন, যদি ভালো লাগে আপনারা আপনাদের মতো করে করেন। ওকে, কোথায় মন্দির, কোথায়?
ওই সামনে সামনে মন্দিরটা দেখাই মন্দিরটা দেখা।
আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, চিনে রাখেন, হ্যাঁ, যোগাযোগ রাখেন।